হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। এই তো আমার মেয়ে এখানে বসে বসে ভাত খাচ্ছে। তো সে কিন্তু পাতিলে করেই ভাত খাচ্ছে। তো আমি বলেছিলাম যে প্লেটে দেই, তো সে বলল যে না, আমি পাতিলে করেই ভাত খাবো। তো এই তো সে আর তার বান্ধবী মিলে পাতিলে করেই ভাত খাচ্ছে। তো এই তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি রাতের জন্য রান্না বান্না করার জন্য। তো প্রথমে আমি ডিমটা সেদ্ধ করে ছিলে নিয়েছি। তো এরপর আমি যা যা রান্না করব সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব ডিমের ঝোল আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে বেগুন তরকারি আর হচ্ছে ভর্তা, মানে চাপা শুটকির ভর্তা। তো এই তো ডিমটা আমি প্রথমে ফ্রাই করে নিয়েছি। তো ডিমটা ভালোভাবে ফ্রাই করে তারপর আমি পেঁয়াজগুলো তেলের সাথে হালকা ফ্রাই করে নিয়েছি। তো এখন এক এক করে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজগুলো আমি আরও কিছুক্ষণ মশলাগুলোর সাথে ফ্রাই করে নেব। তো এই তো আমার ফ্রাই করা শেষ। এখন কষানোর জন্য পানি দিয়ে দেব। তো এই তো কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মশলাগুলোর সাথে পেঁয়াজটা আমি কষিয়ে নেব। তো আজকে কিন্তু আমি ডিমটা একদম ভুনা ভুনা করব না, ডিমে একটু ঝোল ঝোল রাখবো। তো আগের তুলনায় কিন্তু আজকে মানে আগের ডিম ভুনা করার তুলনায় আজকে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একদম কম দিয়েছি, যেহেতু ঝোল রান্না করব। তো এই তো আমার ডিমের সাথে পেঁয়াজটাও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এই তো ভেজে নেওয়া শেষ। এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো এই ঝোলটা আরেকটু টেনে গেলেই আমি ডিমটা চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো আমার ডিমটা রান্না করা শেষ। তো আমি কিন্তু এতটুকু ঝোল রেখে দিয়েছি, পুরোপুরি শুকিয়ে ফেলিনি। তো এখন আমি রান্না করব বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারিটা। তো এটাও কিন্তু আমি একদম ভাজা ভাজা মানে পোড়া পোড়া করব। তো এই তো প্রথমে আমি পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নিয়েছি। তো এখন বেগুনটাও আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তো বেগুনের সাথেই কিন্তু আমি রসুনটাও একেবারে কুচি করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন পেঁয়াজ রসুন আর বেগুনটা আমি ভালো করে ভেজে নিয়ে এখন মশলা অ্যাড করে দেব। তো এই তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দেবো লবণ। তো এটা যেহেতু মাছ, গুঁড়া মাছ, তো আদা রসুন না দিলে দেখা যায় যে গন্ধ গন্ধ লাগবে। তো আমি এতে আর কিছুটা পরিমাণ আদা রসুনও অ্যাড করেছি। তো এই তো সবগুলো মশলা এখন আমি সুন্দর করে বেগুনের সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। তো এই তো আমার তরকারিটা ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তো জিরার গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি আর এখন ধনিয়ার গুঁড়াটাও আমি দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এখন আবার তরকারিটা আমি সুন্দর করে ভেজে নেব। তো এই তো আমার ভেজে নেওয়া শেষ। এখন মাছগুলো আমি এই পর্যায়ে তরকারিতে অ্যাড করে দিয়েছি। তো একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি আজকে কিন্তু কোনো পানি দিয়ে তরকারিটা কষাইনি, মানে তেলের সাথেই আমি মশলা মানে তেলের সাথেই ভাজা ভাজা করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি তরকারিটা। তো এই তো মাছ সহ তরকারিটাও আমার সুন্দর করে ভেজে নেওয়া শেষ। তো তেলটা দেখুন উপরে উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ঝোলের পানি। তো এই তো তরকারিতে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো বেগুন তরকারিটাও আমি একদম পোড়া পোড়া করে রান্না করে নেব। তো এই তো বেগুন তরকারিটাও প্রায় হয়ে এসেছে। এই তো তরকারিটা আমার রান্না করা কমপ্লিট। তো এখন আমি নেড়ে চেড়ে মাছ আর তরকারিটা আরেকটু মিশিয়ে নেব। বেগুনটা আমি একবারে নেড়ে চেড়ে একেবারে নেড়ে চেড়ে গলিয়ে ফেলবো। তো এতে করে দেখা যায় কি তরকারিটা একটু আঠালো টাইপের হয়, তো খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো আমার ডিমের ঝোলটাও রান্না করা শেষ, আর পুঁটি মাছ দিয়ে বেগুন তরকারিটাও রান্না করা শেষ। তো এখন আমি চেপা শুটকির ভর্তা বানাবো। তো এর জন্য আগে আমি মরিচগুলো হালকা কড়াইতে হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই তো আমার মরিচগুলো প্রায় ভেজে নেওয়া শেষ। এখন এই মরিচের সাথেই আমি চেপা শুটকিটাও কিছুক্ষণ ভেজে নেব। তো এই তো আমি কড়াইতে চেপা শুটকিটাও মরিচের সাথে দিয়ে দিয়েছি। তো এই তো মরিচ আর শুটকিটা আমার ভেজে নেওয়া শেষ। তো আমি আজকে বাটনাতে করে এই চাপা শুটকির ভর্তাটা বানাবো। এখন শুটকি আর মরিচটা আমি সুন্দর করে বাটনাতে মানে পিষে নেব।
তো বাটনা হওয়াতে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। দেখা যাচ্ছে যে শিল পাটা আর টানাটানি করতে হয় না, বাটনা দিয়েই সহজেই ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। তো এই তো আমার মরিচ আর শুটকি একসাথে বাটা শেষ। এখন এই পর্যায়ে আমি কুচি করা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি আর এর সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। তো এই ভর্তাটা কিন্তু আমরা কাঁচা পেঁয়াজ দিয়েই বানিয়ে থাকি। তো কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো ভর্তাটা বানানোর সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো মনে হচ্ছিল যে ভর্তাটা উঠিয়ে এই বাটনাতেই গরম গরম ভাত নিয়ে খাওয়া শুরু করে দেই। তো যেহেতু রোজা, তখন তো আর খাওয়া যেত না, তো ইফতারের আজান দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তো এই তো আমার রান্না করা শেষ। তো কি কি রান্না করলাম ফাইনালি আপনাদের সাথে একটু তরকারিগুলো শেয়ার করি। তো এই তো রান্না করলাম ডিম দিয়ে ঝোল, আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে বেগুন তরকারি, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা। তো এই দেখুন আমি রান্না বান্না করে রুমে চলে এসেছি আর দেখছি যে বাচ্চারা বই খাতা দিয়ে বিছানা একদম এলোমেলো করে রেখে দিয়েছে। তো এগুলো আবার আমি সরিয়ে বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এরপর আবার আমি বিছানাটা গুছিয়ে ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো যেহেতু হাজব্যান্ড আসার সময় হয়ে গেছে, তো বাহির থেকে আসলে কিন্তু এলোমেলো ঘর দেখলে মাথাটা আরও ঝিমঝিম করে। আরও যেহেতু রোজা আর গরম পড়েছে, তো আগে ভাগেই আমি ঘরটা গুছিয়ে নিলাম। তো আমার হাজব্যান্ড কিন্তু কিছুক্ষণ পর এসে ফ্রেশ হয়ে তারপর মেয়েকে নিয়ে চলে গিয়েছিল ইফতারি আনতে। তো এই তো তারা ইফতারি নিয়ে চলে এসেছে। তো ইফতার আনতে গিয়ে কিন্তু আমার মেয়ে একদম দুর্বল হয়ে পড়েছে। তো কি ইফতার আনলো চলেন একটু দেখি। তো আজকেও কিন্তু আমার হাজব্যান্ড আস্ত মুরগি আর ডিম নিয়ে এসেছে, মুরগির সাথে ডিম নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে নান রুটি। তো নান রুটি কিন্তু অনেক বেশি আনা হয়েছে। তো ইফতারের সময় কিন্তু এগুলো খেয়েও শেষ করা যায়নি। তো যাই হোক, এই তো ইফতারের সময় হয়ে গেছে। তো আমি ইফতারগুলো বক্স থেকে খুলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখানে আছে নান রুটি, তো আস্ত মুরগি আর ডিম, সালাদ, আর হচ্ছে আমার ছোট বোন ইফতারি বানিয়ে দিয়ে গিয়েছে। তো সেটা তো যত কিছুই খাওয়া হোক না কেন, মুড়ি না খেলে কিন্তু ইফতার ইফতার লাগে না। তো এই তো আমার হাজব্যান্ড এখন মুড়ি বানানোর জন্য মশলাও মেখে নিয়েছে। তো এখন ইফতারিটা আমরা করে নেব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।